শিবগঞ্জে বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন জেলা প্রশাসক। বিস্তারিত থাকছে মাহমুদুল হাসান তৌহিদের প্রতিবেদনে। গতকাল মঙ্গলবার বগুড়ার শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাবে ক্রীড়া সামগ্রী ও বাইসাইকেল বিতরণ করেন প্রধান অতিথি বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। পরে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ছাড়াও বক্তব্য রাখেন সহকারী কমিশনার তাসনিমুজ্জামান, থানা অফিসার ইনচার্জ শাহিনুজ্জামান শাহিন, কৃষি কর্মকর্তা আব্দুল হান্নান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম মাহবুব মোর্শেদ, ইউপি চেয়ারম্যান আব্দুল হাকিম, জহুরুল ইসলাম, ফাহিমা আক্তার। মতবিনিময় সভার পূর্বে জেলা প্রশাসক হোসনা আফরোজ শিবগঞ্জ থানা, উপজেলা ভূমি অফিস, বিহার ইউনিয়ন ভূমি অফিস, নাট মরিচাই আবাসন, আটমূল ইউনিয়নের বিভিন্ন প্রকল্প ও উপজেলা নির্বাহী অফিস পরিদর্শন করেন। জেলা প্রশাসক মতবিনিময় সভায় আগামী মৌসুমে সারের দাম স্থিতিশীল, আগামীতে এসএসসি পরীক্ষার নকলমুক্ত নিশ্চিত করা, সড়ক ও জনপথ বিভাগের শিবগঞ্জ উপজেলা সদরের প্রধান রাস্তায় প্রায় দেড় কিলোমিটার দীর্ঘদিন যাবৎ ইট বিছানো থাকায় পৌর ও উপজেলাবাসীর যাতায়াতের দুর্ভোগ পোহাতে হচ্ছে। শিবগঞ্জবাসীর দাবির পরিপ্রেক্ষিতে তিনি সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে কথা বলে এই রাস্তাটি দ্রুত আরসিসি ঢালাই কাজের ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন।
সেই পরীক্ষা পর্যন্ত যারা পাশ করছে তাদেরকে আমরা পরীক্ষা দিতে দিচ্ছি, যারা পাশ করেনি তাদেরকে পরীক্ষা দিতে দিচ্ছি না। কারণ বুঝায় বলতেছি যে তোমরা বাড়ি গেছে, আমাদেরকে বেতন দেওয়ার মূলত হচ্ছে নাগরিকরা যাতে ভালো থাকে, নাগরিকরা ভালো থাকলে তো আমরা ভালো থাকবো, তাই না? এই যে চারদিকে যেগুলো হচ্ছে, ওইটা এখন আপনি আপনার ঘরের জন্য চিন্তা করছেন না যে নারী নিপীড়ন হচ্ছে, কালকে জেলা শহরে বলাৎকার হয়েছে, এগুলো হলে তো আপনি আপনার বাচ্চার জন্য চিন্তা করেন, তাই না?
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।